গাইস, আজকে আমি নিয়ে আসলাম তোমাদের মাঝখানে একটি নিউ আপডেট ভার্সন প্যানেল। তো তোমরা জানো যে বর্তমান সময়ে কিন্তু কোনো প্যানেলই কিন্তু চলতেছে না, সব প্যানেলে কিন্তু তোমাদের আইডি কিন্তু ব্যান বা ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে। তো তাই কিন্তু আমি আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝখানে এমন একটি প্যানেল, সেখানে তোমরা পেয়ে যাবে হলোগ্রাম লোকেশন, তারপরে পেয়ে যাচ্ছ তোমরা ড্রাগ হেডশট। তো তোমরা কিন্তু এখানে অনেক কিছু পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের আইডি কিন্তু একদম সেফ চলবে, তোমরা কিন্তু আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কেউ মেন আইডিতে ইউজ করবা না, কারণ বলা তো যায় না যে কখন প্যাচ হয়ে যায়, আর প্যাচ হয়ে গেলে কিন্তু তোমাদের আইডি সমস্যা হতে পারে। তো আমি বলবো না যে তোমরা মেন আইডিতে ইউজ করে খেলো, ঠিক আছে? আর সেটাও বলবো না যে তোমরা খেলতে পারবে না, তোমরা কিন্তু আনলিমিটেড ম্যাচ খেলতে পারবা যতক্ষণ পর্যন্ত তোমাদের প্যানেলটা প্যাচ না হচ্ছে, ঠিক আছে? তো আজকে ভিডিওতে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সেট আপ করবা এবং কিভাবে ডাউনলোড করবা। আর হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু পাসওয়ার্ড থাকবে, মানে ইউজার থাকবে আর পাসওয়ার্ড থাকবে। এই ভিডিওর স্ক্রিনের উপরে তোমরা কিন্তু সেই ইউজার আর পাসওয়ার্ডটা দেখে নিও, দেখে কিন্তু তোমরা ওই পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে প্যানেলটার মধ্যে। লগ ইন করে কিন্তু তোমাদের খেলতে হবে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিই একটু খেলে, মানে কি অপশন আছে দেখাই দিই। যদি আমি অন্য একটা ক্যারেক্টার নেই, ঠিক আছে, যদি আমি একটা অন্য একটা ক্যারেক্টার নেই, দেখো এখানে কিন্তু লোকেশন দেখাচ্ছে হলোগ্রাম লোকেশন। আমি কিন্তু একটা ক্যারেক্টার ইয়ে করে নিলাম। তো একটা ক্যারেক্টার নেওয়ার পর আমি যদি এখন তোমাদের ট্রেডিং গ্রাউন্ডটা স্টার্ট করি, তাহলে তোমাদেরকে দেখাই দেয় যে আমার ড্রাগ হেডশটটা কি লাগতেছে কি না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো আমি কিন্তু ঢুকে পড়লাম ট্রেডিং গ্রাউন্ডে। তো ট্রেডিং গ্রাউন্ডে আসার পর এখন আমি একটা গান নিয়ে নিই, ঠিক আছে? তো আমি MP5 গানটা কিনে নিলাম। তো এটা কিনে নেওয়ার পর এখন যদি আমি ড্রাগ করি, হ্যাঁ, এখন যদি আমি ড্রাগ করি, তো দেখতেই পারতেছো এখানে কিন্তু মানে হেডশট লাগতেছে কিন্তু, ঠিক আছে? এখানে কিন্তু হেডশট লাগতেছে। তবে তোমাদের কিন্তু এখানে ড্রাগ করতে হবে, ঠিক আছে? ড্রাগ না করলে কিন্তু এটা লাগবে না, ঠিক না? তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে এখন দেখিয়ে দিব তোমরা কিভাবে এটা সেট আপ করবা এবং কিভাবে ডাউনলোড করবা। তো ফার্স্ট অফ অল করবা কি, তোমরা আমার এই ভিডিও থেকে, মানে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এটা আপলোড করা থাকবে, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম চ্যানেলে সেটা ডাউনলোড দেওয়ার পর তোমরা করবা কি, তোমরা সবার প্রথম FF ম্যাক্সটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে তোমরা করবা কি, ডাউনলোড তোমাদের ড্রেস আপ যেখানে ডাউনলোড করো না, ম্যাপ ড্রেস আপ এগুলো এখানে চলে যাবে, ঠিক আছে? এখানে আসার পর তোমরা করবা কি, তোমাদের যে এটা আছে না, এই ক্যারেক্টারের ওটা আছে না, এটা তোমরা ডাউনলোড দিবা। তারপর হচ্ছে আরো আছে, দেখাই দিই তোমাদেরকে। তো এটা ডাউনলোড দেওয়ার পর এখন দেখো যে এখানে তোমাদের আছে না ড্রেস আপ গুলো, এগুলো সবগুলো কিন্তু ডাউনলোড দিবা, ঠিক আছে? সবগুলো ডাউনলোড না দিলে কিন্তু তোমাদের সবগুলো এনিমি কিন্তু তোমরা লোকেশন দেখতে পারবে না। যদি এগুলো সবগুলো ডাউনলোড দাও তাহলে কিন্তু তোমরা সব এনিমি কিন্তু মানে লোকেশন দেখতে পারবা, ঠিক আছে? তো এগুলো ডাউনলোড দেওয়া শেষ হয়ে গেলে তারপর তোমরা করবা কি, তোমরা এখান থেকে ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পরে আমি তোমাদেরকে এটা প্যানেলের অ্যাপ্লিকেশন দিব, দেখিয়ে দিই কোনটা, যে এটা দেবো, ঠিক আছে? এটা দেওয়ার পর তোমরা এটা ওপেন করবা। তো এটা ওপেন করার পর তোমরা যা পারমিশন চাইবে সব পারমিশন দিয়ে দিবা। তো পারমিশন দিয়ে দেওয়ার পর তো এখানে তোমাদের ইউজার নেমটার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবা। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু আমার ভিডিওতে কিন্তু পাসওয়ার্ডটা আর ইউজার নেমটা তোমরা পেয়ে যাবে, সেগুলো কিন্তু এখানে বসিয়ে দিবা, ঠিক আছে? আমি বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর তারপর দেখিয়ে দিই কি করতে হবে। তারপর তোমরা এটা বসিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করবা। তো লগ ইনে ক্লিক করার পর তোমাদের কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি, প্যানেল চাপ দেবে। প্যানেল চাপ দেওয়ার পরে এগুলো সবকিছু অন করে দিবা। আমি সবকিছু অন করে দিচ্ছি। তো সবকিছু অন করে দেওয়ার পর এখন তোমরা এখানে ক্যান্সেল লেখা আছে, ক্যান্সেল চাপ দিবা। ক্যান্সেলে চাপ দেওয়ার পরে এখন ঢুকবো হচ্ছে FF max. FF ম্যাক্সে ঢোকার পর তোমরা দেখতে পারবে যে আমার কিন্তু সবকিছু কাজ করতেছে, ঠিক আছে? তো আমি একবার গেমে ঢুকে দেখাই সবকিছু কাজ করতেছে কিনা, তাহলে তোমরা বুঝতে পারবা।
আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটা কিন্তু সবটা দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু পাবে না, ঠিক আছে? তা না হলে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড না দেখলে কিন্তু তোমরা প্যানেলটা ইউজ করতে পারবে না। আর তোমরা জানো যে বর্তমান সময়ে কিন্তু কোনো প্যানেলে কিন্তু সাপোর্ট করতেছে, সবগুলো দিয়ে কিন্তু আইডি ব্যান খাচ্ছে। তো এটা কিন্তু একদম anti ban anti black list চলবে, তোমাদের আইডি কিন্তু কিছু হবে না, তোমরা আনলিমিটেড ম্যাচ খেলতে পারবে, বিআর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক যেটাই বলো সব কিছু আনলিমিটেড খেলতে পারবে, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু গেমে ঢুকে বসে। তো গেমে ঢোকার পর এখন যদি দেখায় যে আমার প্যানেলটা ওয়ার্কিং করতেছে কিনা, তাহলে দেখো দেখো আমার প্যানেলটা কিন্তু ওয়ার্কিং করতেছে। দেখো হলোগ্রাম লোকেশন কিন্তু সবকিছু চলে এসে, ঠিক আছে? তো তোমরা এটা ডাউনলোড করো, ব্যবহার করো, আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিবা, ঠিক আছে? তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।